এই অবদার মোড়ে যে রাস্তাটা ময়মনসিংহ ঢাকা রোড হয়ে এই দিক দিয়ে বর্মি রোড এবং মাওনা চৌরাস্তা, মাওনা বাজার চলে গেছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ চলাচল করে, প্রতিনিয়ত দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। গত মাসে প্রায় 20 থেকে 25 জন মানুষ মারা গেছে। আমাদের স্কুলের শিক্ষার্থীরা চলাচল করতে বিঘ্ন করতেছে, প্রতিনিয়ত বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। আমি প্রশাসনের নিকট, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবদান মোড়ে ফুট ওভার ব্রিজ দিলে খুবই ভালো হয়।
দুর্ঘটনা ঘটে, নারী, শিশু এবং ছাত্রছাত্রীরা যে কি পরিমাণ ভুক্তভোগী এই জায়গাটার মধ্যে, এই ভুক্তভোগীর হাত থেকে রক্ষা করার জন্য একটা ফুট ওভার ব্রিজ অবদা মোড়ে, একটা ফুট ওভার ব্রিজ এমসি বাজারে আমাদের চাই চাই, বিকল্প কোনো কথা নাই। অনেক ধন্যবাদ।
আমি শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তার সচেতন নাগরিক সমাজের আজকের এই মানববন্ধন, মাওনা চৌরাস্তার যে অবদার মোড়, যেটা আমরা 5 আগস্টের পর থেকে শহীদি মোড় নামে চিনি, সেই শহীদি মোড় এবং এমসি বাজার ফুটওভার ব্রিজের দাবিতে আজকের এই আমাদের মানববন্ধন। যারা উপস্থিত হয়েছেন সকল সাংবাদিক এবং সকল সচেতন নাগরিক সমাজের প্রতিনিধিবৃন্দ, স্কুল কলেজের শিক্ষার্থীবৃন্দ, স্কুল কলেজের শিক্ষক মণ্ডলী, সকলকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন যাবৎ দেখতেছি আমাদের এই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অত্যন্ত ব্যস্ততম একটি মহাসড়ক। আমরা বিগত সময়গুলোতে দেখেছি আমাদের এই ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশ দিয়ে বিভিন্ন শিল্পাঞ্চল, স্কুল, কলেজ এবং বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে। লক্ষ লক্ষ কর্মী বা লক্ষ লক্ষ শ্রমিক জনতা এই মাওনা চৌরাস্তা এমসি বাজার এরিয়াতে বসবাস করে। আমাদের এই এরিয়াতে ইতিমধ্যে দেখছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, ব্যাপক শিক্ষা প্রতিষ্ঠান এখানে চলমান এবং আমাদের অনেক শিক্ষার্থীরা এখানে চলাচল করে। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে মাওনা চৌরাস্তার পরে যে অবদার মোড় এবং এমসি বাজার রয়েছে, সেই এমসি বাজার দিয়ে এই পার থেকে ওই পারে অনেক শিক্ষার্থী এবং কলকারখানার শ্রমিক, সাধারণ জনতা, সচেতন নাগরিক যাতায়াত করে। কিন্তু আমরা প্রায় সময় দেখে থাকি এইখানে কোনো প্রকার ফুটওভার ব্রিজ অথবা কোনো প্রকার আইল্যান্ড না থাকার কারণে আমাদের এখানে প্রায়শই বিভিন্ন প্রকার দুর্ঘটনার সৃষ্টি হয়।
যাতায়াতের যে ব্যবস্থা সেটি কিন্তু নাই। এখানে মাওনা চৌরাস্তা কেন্দ্রিক হাসপাতাল রয়েছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। শিক্ষার্থীদের যাতায়াতের জন্য, সাধারণ মানুষের যাতায়াতের জন্য দুটি জায়গায় পৃথক দুটি নিরাপদ ফুটওভার ব্রিজ, নিরাপদে যাতায়াতের জন্য এটি খুবই প্রয়োজন। এটি আমাদের সকলের প্রাণের দাবি। সর্বোপরি যারা আয়োজন করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সচেতন নাগরিক সমাজ যারা এখানে সম্মিলিত হয়েছেন সবাই মিলে একটা নৈতিক দাবি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি আমাদের শ্রীপুরের মাওনায় হচ্ছে প্রাণকেন্দ্র একটি শহর এবং এখানে আশেপাশে প্রচুর হসপিটাল ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান ও ইন্ডাস্ট্রি এরিয়া গড়ে ওঠার কারণে এই মহাসড়কের আশেপাশে প্রায় প্রতিদিনই কয়েক হাজার লোকের যাতায়াত হয় এবং এখানে গর্ভবতী মহিলা থেকে শুরু করে বিভিন্ন রোগী, বয়োবৃদ্ধ অনেক লোকের যাতায়াত হয়, যাদের পক্ষে এই পুরো রাস্তা পার হয়ে যাওয়া স্বাভাবিকভাবে অসম্ভব হয়ে দাঁড়ায়। তো এখানে এখন এটা বলার অপেক্ষা রাখে না যে এখানে একটি ফুটওভার ব্রিজ খুবই জরুরি। পাশাপাশি এমসি বাজারের কথা বলা হয়েছে, ওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এরিয়া। দুইটি জায়গায় আমাদের দুটি ফুটওভার ব্রিজ লাগবে। এ ব্যাপারে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে এবং সেই সাথে শ্রীপুর সচেতন নাগরিক ফোরামের পক্ষ থেকে সম্মিলিত উদ্যোগে একটি আকুল আবেদন রাখবো, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। অতি সত্বর কোনো ধরনের বিলম্ব ছাড়াই আমরা অতি